আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যে সাদা মাছের পুকুর আছে এই পুকুরে জাল দিই এবং এইখান থেকে ছোট বড় সব ধরনের মাছগুলো কিন্তু আমরা এখন বাজারজাত করে দিব। কারণ আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমার মাছ চাষের পদ্ধতি একটু ভিন্ন। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমার যে সাদা মাছের পুকুর আছে এই পুকুর ছাড়াও আমার আরও চারটা গলদা চিংড়ির সেমি প্রজেক্ট আছে। মাশাআল্লাহ প্রত্যেকটা পুকুরেই মাছের যথেষ্ট ভালো প্রোডাকশন আসছে। বিশেষ করে আমার ইন্ডিয়ান সুপার মাছের যে পুকুর আছে এই পুকুরে আমার গলদা চিংড়ির সর্বোচ্চ প্রোডাকশন আসছে। এবং দুই নম্বরে যদি বলি তাহলে হচ্ছে ফিশটেক কোম্পানির অল মেল গলদা চিংড়ির যে পুকুরটা আছে ওই পুকুরেও মাশাআল্লাহ যথেষ্ট ভালো প্রোডাকশন আসছে এবং প্রত্যেকটা পুকুরে কিন্তু জায়গার তুলনায় মাছের ঘনত্ব এখন বেশি। যারা মাছ চাষ করেন তারা জানেন বর্তমানে পুকুরে মাছ ভাসা একটা কমন সমস্যা। যদিও পুকুরে মাছ ভাসার অনেকগুলো কারণ আছে। পিএইচ এর তারতম্য ঘটলে সেক্ষেত্রে পুকুরের মাছ ভাসতে পারে, পানির অক্সিজেন ফেল করলে তখন কিন্তু পুকুরে মাছ ভাসতে পারে এবং পুকুরের তলদেশে যদি অ্যামোনিয়া গ্যাস বা বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাসের মাত্রাটা বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুকুরে মাছ ভাসতে পারে। মোটামুটি মাছ ভাসার অনেকগুলো কারণ আছে, সবগুলো বলতে গেলে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। গত একুশ তারিখ রাতে মোটামুটি আমার এলাকায় নাইনটি পার্সেন্ট লোকের পুকুরে মাছ ভাসে এবং বেশ কিছু লোকের মাছ মারাও যায়। এমনকি আমার নিজেরও অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হই। তার ভিতর আমার সব থেকে বড় ক্ষতি হয় আমার যে ভেনামি চিংড়ির পুকুর আছে বা সেমি প্রজেক্ট আছে ওই প্রজেক্টে সব থেকে বড় ক্ষতি হয়। এবং বাইশ তারিখ আমরা আমাদের প্রত্যেকটা পুকুরের পানি নিই, পানিগুলো পরীক্ষা করার জন্য যে আমার পুকুরের পানিতে কি কি সমস্যা আছে। তার ভিতর হচ্ছে আমার প্রথমত হচ্ছে যে ইন্ডিয়ান সুপার মাছের যে পুকুর আছে ওই পুকুরের পানি আমরা নেই এবং ওই পুকুরে আমরা হচ্ছে পানির পিএইচ এবং অ্যামোনিয়া চেক করি। তো দুইটাই মোটামুটি স্বাভাবিক ছিল। এবং তারপরে চলে যাচ্ছে আমাদের যে ফিশটেকের পুকুর আছে, ফিশটেকের পুকুরের পানির পিএইচ এবং অ্যামোনিয়া ওটাও ঠিক ছিল। শুধুমাত্র মাছের অক্সিজেন ঘাটতির কারণে হচ্ছে পুকুরে মাছগুলো ভাসছিল এবং পুকুরে মাছগুলো মারা গেছিল। এবং সবশেষে আমার যে ভেনামি চিংড়ির পুকুর আছে ওই পুকুরের পানি আমরা নেই পরীক্ষা করার জন্য, কারণ হচ্ছে ওই পুকুরে আমার সব থেকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন আমি হয়েছি। আমার যে ভেনামি চিংড়ির পুকুর আছে ওই পুকুরের পানিতে অনেক সমস্যা আছে। তার ভিতর কমন সমস্যা ছিল হচ্ছে অতিরিক্ত পরিমাণে পিএইচ এবং অ্যামোনিয়া গ্যাসের মাত্রা ছিল অতিরিক্ত পরিমাণ এবং পুকুরের তলদেশ থেকে প্রতিনিয়ত কিন্তু গ্যাস উঠতেছিল এবং পুকুরে আয়রনের সমস্যা দেখা দিচ্ছিল। এখন এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব নয়, কারণ আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। যাই হোক, এখন মূল বিষয়বস্তু আলোচনা করি। আমার ইন্ডিয়ান সুপার মাছের যে পুকুর আছে, আমার গলদা চিংড়ির দিক দিয়ে যদি বলি তাহলে আমার ওই পুকুরের সর্বোচ্চ মাছের প্রোডাকশন আসছে এবং আমার ইন্ডিয়ান সুপার মাছের যে পুকুর এবং আমার সাদা মাছের মজুদের যে পুকুর একদম পাশাপাশি। তো আমরা এখন যে কাজটা করব, যেহেতু আমার ইন্ডিয়ান সুপার মাছের পুকুরের পানিতে কোনো ধরনের সমস্যা নেই, পুকুরের পানির পিএইচও ঠিক আছে এবং অ্যামোনিয়াও ঠিক আছে, শুধুমাত্র অক্সিজেন ঘাটতি এবং জায়গার তুলনায় মাছের ঘনত্ব বেশির কারণে প্রতিনিয়ত পুকুরে মাছ ভাসতেছে। যেহেতু আমার সুপার মাছের পুকুর এবং সাদা মাছ মজুদের পুকুর একদম পাশাপাশি, তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমার সাদা মাছের পুকুরে জাল দেই এবং এখান থেকে ছোট বড় সব সাইজের মাছ আমরা বাজারজাত করে দেই শুধুমাত্র মাছের ঘনত্ব কমানোর জন্য। এবং এর পরবর্তীতে আমার যে সুপার মাছের পুকুর এবং সাদা মাছের পুকুর আছে মাঝখানের যে আইল বা পাড়টা আছে এই পাড়টা আমরা উঠাই দিব, কারণ হচ্ছে মাছের ঘনত্ব কমানোর জন্য এবং মাছ ভাসার যে সমস্যাটা এই সমস্যাটা সমাধানের জন্য। মাশাআল্লাহ উপরওয়ালার ইচ্ছায় আমার যে সাদা মাছের পুকুর আছে এই পুকুর থেকে আমরা আঠারো মণ সাদা মাছ আমরা বাজারজাত করতে পারি, যেগুলোর এভারেজ দাম আসছিল আট হাজার তিনশো টাকা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার স্থান থেকে আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।